পথ কুকুর নিয়ে সুপ্রিম কোর্টে সাম্প্রতিক রায় কার্যকর করতে তৎপর রাজ্য প্রশাসন। সেই ধারাবাহিকতায় বৃহস্পতিবার আগরতলা পুর নিগমের কনফারেন্স হলে মেয়র দীপক মজুমদারের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় এক গুরুত্বপূর্ণ বৈঠক। বৈঠকে শহরের প্রায় 1200টি পথ কুকুরকে ধাপে ধাপে শেল্টার হাউসে নিয়ে যাওয়ার গৃহীত হয় নীতিগত সিদ্ধান্ত।
আগরতলা পৌর নিগমের উদ্যোগে বিশেষ গুরুত্বপূর্ণ সভা আহ্বান করা হয়েছে যে আমাদের sensitization awareness and awareness program stray dog এই বিষয়ে, মানে আমাদের পথ কুকুর যেগুলি আছে, বিশেষ করে অ্যানিম্যালগুলি, তাদেরকে সুরক্ষা দেওয়া, তাদের বার্থ কন্ট্রোল করা জন্য আমাদের একটা বিশেষ আলোচনা সভা হয়েছে। মূলত আমরা লক্ষ্য করেছি যে আগরতলা শহরে প্রায় আমরা সার্ভে করেছি 1200-র উপরে স্ট্রে ডগ আছে যারা রাস্তায় থাকে এবং বিভিন্ন সময় মানুষকে তারা কামড়ায় এবং অনেক সময় রেবিসের আক্রান্ত হয়। তো এগুলি নিয়ে বিস্তারিত আলোচনা এআরডি থেকেও এসছেন, অফিসে এসে ডেপুটি কমিশনার ডিরেক্টর এসছেন ডক্টর জগন্নাথ বলে, উনি আলোচনা রেখেছেন। আমাদের বিভিন্ন ওয়ার্ডের MIC member, central zone সমস্ত জোনাল চেয়ারম্যান সহ আমাদের নতুন যিনি জয়েন করেন কমিশনার commissioner, district deputy commissioner এবং অন্যান্য ডিস্ট্রিক্ট কমিশনার সবাই আধিকারিক ছিলেন। মূলত আলোচনা মেইন বিষয় হচ্ছে সুপ্রিম কোর্টের একটা ভার্ডিক্ট আছে এবং Animal Welfare of Government of India তাদের যে সুপারিশ সে মোতাবেক আমাদের ইউএলবি আন্ডারে যে সকল শহরের সিটি যারা আমরা পরিচালনা করি, কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটি বডি বা নগর পঞ্চায়েত, তাদের উপরে দায়িত্ব দেওয়া হয়েছে যে শহরের যে কুকুরগুলি রাস্তায় থাকে সেগুলিকে আপনার শেল্টার হোমে নেওয়া যাওয়া, নিয়মিত স্যানিটাইজেশন এবং বার্থ কন্ট্রোলের ভ্যাকসিনেশন দেওয়া, তাদেরকে সুস্থ রাখা এবং তাদের সঙ্গে ভালো বিহেভ করার জন্য আমাদের অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা প্রতিটি ওয়ার্ডে। প্রতিটি
পথ কুকুরের কামড়ে ক্রমবর্ধমান দুর্ঘটনা ও জননিরাপত্তার প্রশ্নে পথ কুকুরকে রাস্তায় রাখা যাবে না এবং নির্দিষ্ট সময়সীমার মধ্যে তাদের উপযুক্ত স্থানে স্থানান্তর করতে হবে বলে স্পষ্ট রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। রাজ্য ও পুর সংস্থাগুলোর ওপর আইনি দায়বদ্ধতা তৈরি করেছে এই রায়। আগরতলা শহরে আনুমানিক 1200টিরও মতো পথ কুকুর রয়েছে। এই বিপুল সংখ্যক প্রাণীকে একসঙ্গে শেল্টার হাউসে স্থানান্তর করা শুধু প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটি একটি বড় পরিকাঠামোগত ও আর্থিক চ্যালেঞ্জ। শেল্টার হাউস নির্মাণ, খাদ্য, চিকিৎসা, টিকাকরণ, কর্মী নিয়োগ ও নিয়মিত রক্ষণাবেক্ষণ সব মিলিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছাড়া এই উদ্যোগ সফল করা কঠিন বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। বৈঠকে প্রতিটি ওয়ার্ডে পথ কুকুর নিয়ে সচেতনতা প্রচারে নেওয়া হয়েছে সিদ্ধান্ত। শেল্টার হাউস কোথায় হবে ও কত দ্রুত তা প্রস্তুত হবে, এত সংখ্যক কুকুরের চিকিৎসা ও টিকাকরণ কিভাবে হবে, স্বেচ্ছাসেবী সংস্থা ও পশুপ্রেমী সংগঠনগুলোর ভূমিকা কি হবে এবং সবচেয়ে বড় প্রশ্ন, নির্ধারিত সময়সীমার মধ্যে এই পরিকল্পনা বাস্তবায়ন সম্ভব হবে কিনা তা নিয়ে বিস্তারিত আলোচনা হয় এদিনের বৈঠকে।
আমরা সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট অনুযায়ী, নির্দেশনা অনুযায়ী যে আমাদের এখানে যে সিস্টেম বা নীতি প্রণয়ন করা হয়েছে, সেগুলিকে লাগু করে আমরা চেষ্টা করব আগরতলা শহরে, আমাদের municipality area, corporation area যে সকল পথকুকুর আছে তাদেরকে সুরক্ষা দেওয়া, তাদেরকে শারীরিকভাবে সুস্থ রাখা এবং তাদের বার্থ কন্ট্রোল করা এবং স্যানিটেশন করা, সমস্ত ব্যবস্থাপনা এবং প্রয়োজনে তাদেরকে আমাদের শেল্টার হোম বা শেল্টার হাউসে নিয়ে রাখা, যত্ন করা, এটি এই উদ্দেশ্যেই মূলত আলোচনা। তা আমরা আগরতলা
পথ কুকুর ইস্যুটি শুধু আইন বা প্রশাসনের নয়, এটি মানবিকতা ও জনস্বাস্থ্যের সংবেদনশীল সমন্বয়। একদিকে রয়েছে কুকুরের কামড়ে আহত হওয়ার আশঙ্কা, শিশু ও বয়স্কদের নিরাপত্তা, জলাতঙ্কের মতো রোগের ঝুঁকি। অন্যদিকে রয়েছে প্রাণী অধিকার, মানবিক আচরণ ও বৈজ্ঞানিক ব্যবস্থাপনার প্রশ্ন। শেল্টার হাউসে স্থানান্তরের সিদ্ধান্ত সেই দ্বন্দ্বের মাঝামাঝি একটি পথ, যেখানে রাস্তায় কুকুর থাকবে না, আবার নির্বিচারে নিধনের পথেও হাঁটবে না প্রশাসন। পথ কুকুর বিষয়ে সুপ্রিম কোর্টের রায় নিয়ে এই দিনের বৈঠক স্পষ্ট করেছে, আগরতলায় পথ কুকুর সমস্যা এখন আর শুধু পৌর স্তরের বিষয় নয়, এটি আইনি বাধ্যবাধকতা, জননিরাপত্তা ও মানবিক ব্যবস্থাপনার এক জটিল সমীকরণ। এই উদ্যোগ কতটা কার্যকর হয়, তার উপরেই আগামী দিনে নির্ভর করবে শহরের রাস্তাঘাট ও নাগরিক জীবনের ওপর এর প্রভাব। Bureau report, news.